ত্রিপুরাতে বর্তমান যে অবস্থা আপনারা জানেন, গতকালকে রাত্রে একটা ভিডিও দিয়েছি যে প্রতিদিন চাকরি প্রার্থীরা, বিভিন্ন এক্সামের প্রার্থীরা রাস্তা অবরোধ করছেন, রাস্তায় নামছেন, কেন? তাদের চাকরির জন্য। এর মধ্যে আরেকটি খবর নিউজের মধ্যে, পত্রিকার মধ্যে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, হাজার হাজার শূন্য পদে নিয়োগ বন্ধ, হাজার হাজার শূন্য পদে নিয়োগ বন্ধ। তো এই পত্রিকাটাতে কি বলা হয়েছে শেষ অবধি দেখবেন, আপনাদেরকে আমি শোনাবো। বলা হয়েছে দেখুন, বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের 6 বছরের সময়কালে বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণের সরকার যে সমস্ত বিজ্ঞপ্তি জারি করেছে তার বেশ কিছু দপ্তরে বছরের পর বছর চলে গেলেও সেই সব দপ্তরের শূন্যপদ পূরণের প্রক্রিয়া সম্পন্ন করেনি সরকার। ফলে হতাশ হয়ে রাজ্যের কর্মপ্রত্যাশীরা, বেকার যুবক যুবতীরা রাস্তায় নামতে শুরু করেছে, বিক্ষোভ প্রদর্শন করছে দপ্তরগুলির সামনে। তো এইসব কথা বলা হয়েছে। কাল রাত্রেও আমি আপনাদেরকে বলেছিলাম যে, কেন বলেছিলাম একটা কথা, যে কোনো ত্রিপুরাতে অনেক বড় বড় ইউটিউবার রয়েছেন, অনেক চ্যানেল রয়েছেন, বেকারদের পাশে তাদেরকে কোনোদিন দাঁড়াতে দেখিনি। যদি তারা সবাই মিলে, যদি ত্রিপুরাতে যারা ইউটিউবার আছেন, যদি বেকারদের পাশে দাঁড়াতো, বিশেষ করে এডুকেশন লাইনে যারা আছেন, যদি ত্রিপুরার বেকারদের হয়ে তারা কথা বলতো, তাহলে এতদিনে আপনাদের কিন্তু এইটা একটা কিছু হয়ে যেত। কিন্তু কোনো চ্যানেল আপনাদের বেকারদের পাশে কিন্তু দাঁড়ায় না, শুধুমাত্র ত্রিপুরা এক্সাম ক্র্যাকারই দাঁড়ায়। আজকে থেকে না, এটা আপনারা, আমি যখন থেকে চ্যানেল খুলেছি তখন থেকেই বেকারদের পাশে সবসময় Tripura Exam Cracker আছে। এটা আমার মুখের কথা না, যারা আমাকে শুরু থেকে ফলো করেন আপনারা জানেন। কিন্তু দুঃখিত, আপনারা এমন এমন ত্রিপুরার ইউটিউবার চ্যানেলকে আপনারা ফলো করে আছেন, শুধুমাত্র তারা ব্যবসার জন্য আপনাদেরকে ইউজ করছে, আর কোনো কিছুর জন্য না। আপনাদের বিপদের সময় তাদেরকে কোনোদিন পাশে পাননি আর পাবেনও না। তারপরে কি বলা হয়েছে দেখুন, পূরণের প্রক্রিয়া সম্পন্ন করেনি সরকার, ফলে হতাশ হয়ে রাজ্যের কর্মপ্রত্যাশী বেকার যুবক যুবতীরা রাস্তায় নামতে শুরু করেছে, বিক্ষোভ প্রদর্শন করছে দপ্তরগুলির সামনে। এর মধ্যে রয়েছে কারা দপ্তরের কারারক্ষী পদ অর্থাৎ jail police, Jrbt group D পদ, আরক্ষা দপ্তরের constable, police executive, special executive, fire service and emergency services দপ্তরের ফায়ারম্যান, উচ্চশিক্ষা দপ্তরের টিআইটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শূন্যপদ পূরণের দাবিতে। দেখতে পাচ্ছেন কি অবস্থা চলছে প্রতিটা দপ্তরের শূন্যপদ পূরণের জন্য, যেহেতু তারা সবগুলোতে যোগ্য, সবগুলোতে তারা কোনো কোনো তারা ফিজিক্যাল কোয়ালিফাই করে বসে আছে, কোনোটাতে ফিজিক্যাল এবং রিটেন এক্সাম দুটোটাই তারা কোয়ালিফাই করে বসে আছে, কিন্তু আজ পর্যন্ত তাদের রেজাল্টের নিয়োগ প্রক্রিয়ার তাদের কোনো এটা কোনো মানে কোনো পাত্তাই নেই, কোনো পাত্তাই নেই। তারপরে দেখুন বলা হয়েছে, এই প্রক্রিয়া গত 4 বছর ধরে ঝুলে রয়েছে বলে অভিযোগ চাকরি প্রার্থীদের। কোনো কোনো দপ্তর শারীরিক ও লিখিত পরীক্ষা সম্পন্ন করেছে, কিন্তু বছরের পর বছর চলে গেলেও সেই পদের ফল প্রকাশ করছে না দপ্তর। তো ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, এগুলো সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এখানে কিন্তু এগুলো শেষ নাই, সবই আপনাদের জানা, শুধুমাত্র আপনাদের জন্য আমি তুলে ধরলাম। আর আপনারা যদি বিস্তারিত পড়তে চান এই পত্রিকাটা, আমি আমার Telegram Channel এ দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন নিচে আরও আছে, অনেক কিছু বলা হয়েছে, এসব কী আর বলবো, সবারই জানা। তো বিস্তারিত পড়তে চাইলে আমি Telegram Channel এ দিয়ে দেবো, Telegram Channel link video ডিসক্রিপশনে থাকবে, সেখানে গিয়ে আপনারা পড়ে নেবেন সম্পূর্ণ পত্রিকাটা।
তো এটাই হচ্ছে আমাদের বর্তমান ত্রিপুরার অবস্থা। আমাদের আবারও দাবি ত্রিপুরা গভর্নমেন্টের কাছে, ত্রিপুরা সরকারের কাছে, যেন বেকারদের যেন কোনো একটা কিছু করা হয়, তাদের যতগুলো চাকরি প্রসেসিং রাখা হয়েছে দ্রুত যেন এগুলো নিয়োগ করার প্রস্তুতির জন্য চালু হয়, তাদেরকে যেন নিয়োগ করা হয়, কারণ তাদের এইজ কিন্তু চলে যাচ্ছে, তারা বারবার আর ইন্টারভিউ দেওয়ার সময় পাবে না। তো আমাদের বিনীত অনুরোধ, Tripura Exam Cracker তরফ থেকে বিনীত অনুরোধ সরকারের কাছে, যেন এগুলো তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।